যুক্তরাষ্ট্রে বিমানের ভেতরে হিংস্র হামলা, ভারতীয় তরুণ গ্রেপ্তার। যুক্তরাষ্ট্রের একটি যাত্রীবাহী উড়োজাহাজে ঘটে গেল রীতিমতো থ্রিলার সিনেমার মতো ঘটনা। এক সহযাত্রীর ওপর আচমকা হামলা চালিয়ে গ্রেপ্তার হলেন ভারতীয় বংশোদ্ভূত এক তরুণ, নাম ইশান শর্মা। ঘটনাটি ঘটে 30 জুন। ফ্রন্টিয়ার এয়ারলাইন্সের ফ্লাইটটি ফিলাডেলফিয়া থেকে মিয়ামি যাচ্ছিল। সেই ফ্লাইটে ছিলেন 21 বছর বয়সী ঈশান, যিনি যুক্তরাষ্ট্রের নিউ জার্সির নিউ ইয়র্ক শহরের বাসিন্দা। এক ভাইরাল ভিডিওতে দেখা যায়, বিমানের ভেতরে কিয়ানু ইভান্স নামের এক যাত্রীর সঙ্গে রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়েন ইশান শর্মা। দুজনে একে অপরের গলা চেপে ধরার চেষ্টা করেন। আশেপাশের যাত্রীরা আতঙ্কিত হয়ে দুজনকে আলাদা করার চেষ্টা করেন। ইভান্সের দাবি, বিনা উস্কানিতে ঈশান তাকে আক্রমণ করেন। তিনি জানান, ঈশান নিজের আসনে ফেরার সময় হঠাৎ তার গলা চেপে ধরেন এবং অদ্ভুত হাসি দিতে থাকেন। ইভান্সের ভাষায়, ঈশান আমাকে বলছিলেন, তুমি এক দুর্বল মানুষ, যদি আমাকে চ্যালেঞ্জ করো তবে তোমার মৃত্যু অবশ্যম্ভাবী। ঘটনার পর ইভান্স টয়লেটে গিয়ে কেবিন ক্রুকে সব জানান। কেবিন ক্রু তাকে বলেন, বিপদে পড়লে যেন সহায়তার বোতাম চাপেন। কিন্তু এরপর পরিস্থিতি আরও ভয়াবহ হয়। ইভান্স বোতাম চাপার পর ঈশান আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন। চোখে চোখ রেখে ইভান্সের দিকে তেড়ে যান এবং আবারও তার গলা চেপে ধরে শ্বাসরোধের চেষ্টা করেন। ইভান্স জানান, আমি শুধু নিজেকে রক্ষা করছিলাম, কারণ বিমানে পালানোর জায়গা ছিল না। বিমানটি মায়ামি অবতরণ করার সঙ্গে সঙ্গেই পুলিশ ঈশান শর্মাকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে সহযাত্রীকে শারীরিকভাবে আক্রমণের অভিযোগ আনা হয়েছে। আদালতে ঈশানের আইনজীবী দাবি করেছেন, ঘটনাটি ঘটেছিল ঈশান ধ্যান করার সময়। তার মতে, ঈশান এমন একটি ধর্মের অনুসারী যেখানে ধ্যান প্রক্রিয়ার সময় পরিবেশ শান্ত থাকা জরুরি। দুর্ভাগ্যজনকভাবে পেছনে বসা যাত্রী সেটা পছন্দ করেননি। তবে পুরো ঘটনা এখন তদন্তাধীন। এমন আচরণকে মানসিক সমস্যা নাকি পূর্ব পরিকল্পিত কিছু, সেটিই খতিয়ে দেখছে মার্কিন কর্তৃপক্ষ।